পূর্ব মেদিনীপুরের ভগবানপুর হাই স্কুলে শতবর্ষ পূর্তি উদযাপন, যা স্কুল 100 বছরে পদার্পণ করেছে। সেই অনুষ্ঠান উপলক্ষে সকালে প্রশাসনিক কর্তা সহ নতুন বিধায়কদের ডাকা হলেও ডাকা হয়নি ভগবানপুরের বিরোধী দলের বর্তমান বিধায়ক ও সাংসদকে। স্কুলের অনুষ্ঠানে ডাক পেল না বিরোধী দলের ওই গ্রামের পঞ্চায়েত প্রধানরাও। পাশাপাশি ভূমিদাতাদেরও ডাকা হয়নি বলে অভিযোগ করলেন বিক্ষোভ ডেপুটেশন করে অভিভাবক সহ প্রাক্তন ছাত্ররা। স্কুলের পরিকাঠামোর অভিযোগ তুলে একাধিক দাবি নিয়ে বিক্ষোভ দেখায় তারা। স্কুলের মিড ডে মিল সহ বিদ্যালয়ের প্রাঙ্গণের গাছ টেন্ডার না করে বিক্রি করা সহ একাধিক দাবি দেওয়া নিয়ে বিক্ষোভ দেখায়। তাদের এই দাবি সমূহের যদি সমাধান না হয় তবে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেয় প্রাক্তন ছাত্রছাত্রী ও বর্তমান অভিভাবকরা।
ডেপুটেশন দেওয়া হচ্ছে, তাদের দাবি যেটা বিধায়ক সহ এলাকার বিশিষ্টজনদের একটি ওই অনুষ্ঠানে ডাক নেই।
আরে এরা তো সব চোরের দল, এরা কেউ একটা পয়সা দিয়েছে স্কুলের জন্য? 100 বছর হয়েছে কোথায় দিক। আরে এরা বলছে স্কুলে যারা জমি দান করেছে তাদের ডাকা হয়নি, যারা জমি দান করেছে তাদেরকে ডাকা হয় কিনা, হয়েছে কিনা এদেরকে জিজ্ঞেস করতে বলো। এরা তো কেউ জানে না স্কুলে, এরা মানে বিশৃঙ্খল সৃষ্টি করতে এসছে। এদের যদি কিছু জানার ছিল, কিছু বলার ছিল, তাহলে এটা আগে এসে বলতে পারতো যে আমাদের এইটা অসুবিধা হচ্ছে, এটা সুবিধা হচ্ছে।
এই প্রোগ্রাম চলছে, এই সময় এসছে।
তারা কি কোনো কোপারেশন করেছে না? এরা কেউ একটা টাকা দিয়েছে? এ সব চোরের দল কোথা থেকে কি করে লুটুপুটে খাবে এইরকম করার জন্য এখানে এসে। সকলের এক এক নাম ধরে আমি বলবো। বলছে অর্ধেন্দুবাবু, অর্ধেন্দুবাবু এখানকার আপনার 20 বছরের বিধায়ক ছিলেন, উনি এসে এখানে আমাদের স্কুলে আমন্ত্রিত হয়েছে, এদের অসুবিধাটা কি হচ্ছে?
বর্তমান যিনি বিধায়ক সহ এলাকার বিশিষ্টজনদের কিন্তু আমন্ত্রণ জানাননি, একতরফাভাবে আপনারা আমন্ত্রণ।
এটা ইনি বলছেন, ইনি ওটা ওনার কথা। আমরা সকলকেই দিয়েছি আমন্ত্রণ, কাউকে বাদ দিইনি। আমাদের যতটা ক্ষমতা ছিল পুরোটা দিয়ে আমরা সব জায়গায় আমন্ত্রণ জানিয়েছি। অতএব সেটা যেটা বলছে একদম ভুল কথা বলছে, এই কথার কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন কথা বলছে।
ভিত্তিহীন, পুরো ভিত্তিহীন কথা বলছে। স্কুলকে আপনারা রাজনীতিকরণ করছেন একতরফাভাবে তৃণমূলের।
কোনোভাবে রাজনীতি যদি থাকতো তাহলে আমরা এখানে ওই টিএমসির পতাকা ঝুলিয়ে দিতাম। সেটা কি দেখেছেন কোথাও আপনারা? দেখুন অশোক স্তম্ভ আছে, এটা কি কোনো দলের চিহ্ন? একটা গেট করা হয়েছে, তার উপরে নতুন অশোক স্তম্ভ দেওয়া হয়েছে, এটা কি কোনো দলের চিহ্ন?
ভগবানপুরের যিনি বর্তমান
এলাকার এখানে আমাদের এই স্কুলে দিয়েছে 1500 মানুষ সহযোগিতা করেছেন। 1500 মানুষের সহযোগিতা নিয়ে আমরা শতবর্ষ পূর্তি বিল্ডিং বানিয়েছি।
প্রস্তর ফলকের নাম নামাঙ্কিত করা আছে।
অতএব এটা কেউ একজন করেনি বা এই দুজন এসে মাইকে বলে দিলে যে হয়ে যাবে, এটা কথা নয়। কথাটা হচ্ছে প্রস্তর ফলক দেখুন কত কত লোক দিয়েছে, নাম তো এখনো পুরো করতে পারিনি, আরও আছে, ওটা এসে লাগবে। 1500 মানুষ এতে টেকপার্ট করেছে, এ কেউ একজনের দ্বারা হয়নি।
বলছি ভগবানপুরের যিনি বর্তমান বিধায়ক তিনাকেও তো আমন্ত্রণ জানানো হয়নি।
তাকে আমন্ত্রণ জানানো হয়েছে,
মিথ্যা কথা বলছে।
আমন্ত্রণ জানানো হয়েছে। ওনারা মিথ্যা কথা বললে এখন বলার কি আছে আমাদের?
অ্যাকচুয়ালি এটা সত্য এবং আমরা আজকে ডেপুটেশন দিতে এসে হেডমাস্টারমশাই এবং স্কুল ম্যানেজিং কমিটির সেক্রেটারির সঙ্গে আমরা কথা বললাম। কার্যত ওনারা স্বীকার করে নিল যে এত বড় অনুষ্ঠান করতে গিয়ে কোথাও কোনো বিচ্যুতি হয়েছে, তার জন্য ওনারা ক্ষমাপ্রার্থী। প্রথমত আমরা আজকে এসেছিলাম এই স্কুলে ডেপুটেশন দেওয়ার জন্য যে আমরা প্রাক্তন কিছু ছাত্র এবং বর্তমান কিছু গার্ডিয়ানদের নিয়ে। তো আমাদের উদ্দেশ্য কিন্তু স্কুলের বিরুদ্ধে কিছু বলা নয়, আমাদের উদ্দেশ্য বিবেচনাহীনভাবে যেভাবে কাজটা উনি করেছেন বা যে কমিটি করেছে সেই সচেতনতাকে আমরা জাগিয়ে তোলার। কারণ আমাদের ধৃষ্টতা নেই যে শিক্ষকের বেত্রাঘাতে আমরা মানুষ হয়েছি সেই শিক্ষকের বিরুদ্ধে আঙুল তোলা। যখন আমরা দেখলাম যে এই সমাজে একটি স্কুল প্রতিষ্ঠিত প্রায় 100 বছর যেটা উদযাপন হচ্ছে, সেই স্কুলের স্থান প্রায় নিম্নস্তরে চলে যাচ্ছে। প্রথমত আমাদের দাবি ছিল যে ভূমিদাতা যারা ছিল তাদেরকে আমন্ত্রণ করা হয়নি। দ্বিতীয়ত এলাকার উন্নয়নের জন্য মানুষ যাকে সাংবিধানিকভাবে নির্বাচন করেছেন, এই গ্রামের প্রতিনিধি পঞ্চায়েত সদস্য, এই এলাকার বিধায়ক, ওনাদেরকে আমন্ত্রণ করা হয়নি। সেক্ষেত্রে ওনারা যেটা বললেন যে ওনাদের উৎসব কমিটির থেকে ওনার নামটা বাদ দেওয়া হয়েছে। তো সেটাই আমার বা আমাদের পক্ষ থেকে প্রতিবাদ ছিল বা চেতনা জানানোর জন্য আমরা এসেছিলাম। ওনারা এক কথায় স্বীকার করে নিয়েছেন যে আমাদের এত বড় কর্মকাণ্ডে এই ভুলটা হয়েছে, আগামী দিনে যেন না হয় সেটা আমরা লক্ষ্য করব।
আপনার নাম?
আমার নাম অমর ভট্টাচার্য।
না, এই সরকারটা তো সরকার নয়, এই সরকারটা একটু সার্কাস। তো সেই জায়গায় এরা সমস্ত সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে প্রশাসনিক প্রতিষ্ঠান থেকে শুরু করে সমস্ত জায়গায় আর নিজেদের করে খাওয়ার জন্য, নিজেদের জীবন জীবিকার জন্য এরা আছে। এরা কোনো না সংবিধান না কোনো সাংবিধানিক কাঠামোর মধ্যে থেকে জনপ্রতিনিধি তাদের মর্যাদা দেওয়া কোনো কিছুতে এরা অভ্যস্ত নয়, আর প্রশাসনিক কোনো পদ্ধতি এরা মানেন না। তাই এদের কাছে এর থেকে বেশি আশা করা যায় না। এ তো সব জায়গায়, শুধু ভগবানপুর নয়, সারা পশ্চিমবাংলায় গোটা একই অবস্থা। যেখানে বিরোধী যারা আছে, বিরোধী জনপ্রতিনিধি, তাদেরকে অপমান করা, তাদেরকে না কোনো জায়গায় আমন্ত্রণ জানানো এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ম্যানেজমেন্টকে তারা জোর করে এইসব করায় এবং সব বেসরকারি প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রেও তাই করায়। তাই এই সরকারের যা উদ্দেশ্য, তারা সে প্রতিহিংসা পরায়ণ উদ্দেশ্য, সেই উদ্দেশ্য নিয়েই তারা চলছে। এর থেকে এদের কাছ থেকে আর বেশি কিছু আশা করা যায় না।